নমস্কার বন্ধুরা, আজকে আমি কোনো ইন্ট্রো বা কোনো কিছু না, আজকে কিছু কথা বলি। যা গরম পড়েছে, তোমরা সবাই সাবধানে থেকো। আর ছেলে মেয়েদের কেন, নিজেরা বয়স্করা সবাইকে বলছি একটু সাবধানে থেকো। বয়স্কদেরকেও সাবধানে রাখতে হবে, ছোটোদেরকেও সাবধানে রাখতে হবে। কিন্তু আমাদের কি হয়, অনেককে তো পরিশ্রম করতে হয়। আর সব থেকে ভিড় কিন্তু ট্রেনে হয়, মারাত্মক ভিড় কিন্তু ট্রেনেই হয়। তো ভিড় ট্রেনে ঠেলাঠেলি করতে করতে অনেকে পরিশ্রম, মানে কি বলবো, তাদের তো অফিস কাচারি যেতেই হয়। জল ছাতা ক্যারি করাটা খুব উচিত, বাইরের খাবার না খাওয়াটাই উচিত। আর এই গরমে যেসব বাচ্চারা স্কুল যাচ্ছ তাদেরও মানে খুব সাবধানে থাকাটা উচিত। সবারই ঠান্ডা গরম মিশিয়ে একটু জল, ওআরএসের জল খাওয়াটা এখন খুব দরকার, কারণ বছরের পর বছর গরমটা কিন্তু বাড়ছে, কমছে না। আগে শুনতাম দিল্লি মুম্বাইয়ে বেশি গরম পড়ে, কিন্তু এখন ওয়েস্ট বেঙ্গলও ছাড়িয়ে গেছে গরমের জন্য। তোমরা কি বলো, তাই তো? আর বয়স্কদেরও তাই বলি যে খুব সাবধানে থাকা উচিত, কোনো রিচ খাবার খাওয়াটাও উচিত না, কারণ এই এজে এসেও শরীর খারাপটা খুব করে। তাদেরও ঠান্ডা জলের, তাদের বাড়ির থেকে না বেরোনোটাই অনেক ভালো, যেটা মনে হয়। আর যারা হাউস ওয়াইফ আছো তাদেরকে কি বলবো, আমাদের তো পরিশ্রম করতেই হয়, কাজ না করলে আমরা খাবো কি? তাই আমাদের তিনবেলা চারবেলা তো রান্নাঘরে তো ঢুকে রান্না করতেই হয়। তো রান্না করো, মাঝে মধ্যে গিয়ে একটু ফ্যানের হাওয়া খাও। আর নিজেদের নিজেদের খেয়াল তো রাখতেই হবে, একটু নুন চিনির জল করে খাও, কারণ অনেকে দেখি যে ওআরএস কেনার ক্ষমতা নেই। তো নুন চিনির জলটাই খাওয়া ভালো। তো এটা হচ্ছে শরীরের পক্ষে উইকনেসটা কাটবে। আর ছোটো ছোটো বাচ্চা যারা এখন স্কুল যাচ্ছ, বাইরে যাচ্ছ, তারা আর কি বলবো, তারা পড়াশোনার খাতিরে তো বাইরে বেরোতেই হবে, পড়াশোনা বলে কথা। তো এখানে কিচ্ছু বলার নেই, সাবধানে থাকাটাই উচিত। অনেকে ডাব, যারা যারা পারে ডাবের জল খায়, আখের রস খায়, সব কিছুই খায়। আবার অনেকে পারে না, একটু জলের উপরেই থাকে। তো একটাই কথা বলছি যে যেই সব মানুষরা বাইরে থেকে ধরো তোমার বাড়িতে আসছে, তো কোনো জিনিস ডেলিভারি করতে আসলেও তাদেরকেও একটু জল অফার করাটা উচিত। কারণ হচ্ছে তারা সারা দিন রোদের মধ্যে ঘুরে সে বাইরে থেকে জিনিস দিয়ে বেরিয়ে যায়, তাদেরও গলাটা শুকিয়ে যায়। কারণ যারা পরিশ্রম করে তারা কিন্তু ঘুরে ঘুরে মানুষের বাড়িতে পরিশ্রম মানে দিতে যায়, তাদের কিন্তু দাঁড়িয়ে টিফিন খাওয়ার, জল খাওয়ার মতো বেশি সময় হয়ে ওঠে না। তো মাঝে যদি পারো, মনুষ্যত্ব যদি কারো থাকে, সেরকম অফারটা করাটা ভালো। কেউ যদি জলের জন্য হাহাকার করে তাদের জল দেওয়াটা অবশ্যই ভালো। হ্যাঁ, ছাতাটা তো আমরা কেউ দিতে পারবো না, কারণ দেখো যে যা জিনিস সে তারই থাকে, কারণ তারই প্রয়োজন। তো নিজের সামর্থ্য অনুযায়ী যতটুকুনি করা দরকার ততটুকুনি করাটা অবশ্যই ভালো মানুষের জন্য, আমি যা মনে করি। আর পশু পাখিকে নিয়ে বলে, তারাও বাইরে গরমে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তাদের খাতিরেও যদি বাড়িতে এসে বসে থাকে তো না তাড়ানোটাই উচিত, কারণ এই রোদে গরমে ওরাও বা যাবে কোথায়। যদি পারো একটু জল দিও।
খাবার দিও। জানি পশু পাখিতে একটু নোংরা হয় ঘরদোর, কিন্তু কিছু নেই মনুষ্যত্বের খাতিরে দুনিয়াতে কোনো কিচ্ছু নেই, এটা কিন্তু মানতেই হবে। ওরাও একটা জীব, ওদেরও একটা প্রাণ আছে। ওরা কথা না বলতে পারুক, আমরা তো জানি ওদেরও একটা প্রাণ আছে। তাই যতটুকুনি পারা দরকার মানুষের পাশে থাকাটা অবশ্যই দরকার, কারণ আমরা মানুষ, যতটুকুনি পারবো মানুষের পাশে থাকার চেষ্টা করবো। তো আমার একটু পাগল পাগল লাগছে মনে হচ্ছে, কারণ জানি না কেমন লাগছে কি না লাগছে, খুব পাগল পাগল লাগছে আমারও তাই। আর আমাদের মতো জেনারেশনগুলোরই কিন্তু খুব শরীর খারাপ হচ্ছে, মানে কি বলবো, অসুখ বিসুখ হচ্ছে, স্ট্রোক হয়ে যাচ্ছে। আমাদেরই বলি একটা, আমাদের এখানেই একটা আমার এজের থেকে 2-3 বছরের বড়, এই গরমটা সহ্য না করতে পেরে স্ট্রোক করে ফেলেছে। আর আমাদের মতো জেনারেশনগুলোই এখন খুব যেন ভুগছে সব কিছু নিয়ে, সব কিছুর মানে কি বলবো, সব কিছু নিয়ে। আমাদের আগের জেনারেশানগুলো তারা একটু সলিড আছে, তারা হয়তো অনেক দিন বাঁচবে, আর আমরাই মনে হয় আগে যাবো, কারণ আমাদের সময় ভেজালে চলছি, আজ এইটা কাল এটা, এই রোগ ব্যাধিটা ধরে নিয়েছে আমাদেরকে। তাই আমাদের খেয়াল আমাদেরকেই রাখতে হবে, আমাদের পরিবারের খেয়ালও আমাদেরকেই রাখতে হবে, যারা আমাদের নিজের মানুষ তারা পরিশ্রম করতে যাচ্ছে তাদের খেয়ালটাও আমাদেরকে রাখতে হবে। তাই আমাদের কিচ্ছু করণীয় নেই, তাই জন্যই বললাম সবাই সবার মতো করে একটু খেয়াল রেখে চলো। যা গরম পড়ছে সাবধানে থেকো, মানে দুবার তিনবার করে গাটা ধুয়ে নেওয়া উচিত। রোদ থেকে এসে একটু বসে স্নান করে জল খাওয়াটা সঙ্গে সঙ্গে খাওয়াটাও উচিত না। আর বললাম তো এই রোদে বেরোতেই হবে, যারা দিন আনে দিন খায় কী আর বলবো, তাদের তো এই রোদের মধ্যেই কাজ, তাদের এই রোদের মধ্যেই কাজ, তাদেরকে রোদের মধ্যে দিয়েই কাজ করে চলতে হবে, আর কি তো কিচ্ছু করণীয় নেই। তাই বললাম সবাই সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো। আর একটা জিনিস বলি যে দুনিয়াতে কেউ আপন হয় না। যদি তুমি মনে করো যে আমি একটু ভালো ব্যবহার রেখে যাব, সেটা তুমি কিন্তু অবশ্যই রেখে যেতে পারবে। তোমার ভালো ব্যবহারটুকুনি কিন্তু তোমার কাছে থেকে যাবে, তোমার কিন্তু খারাপ ব্যবহার তোমাকে কেউ মনে রাখবে না। তুমি যদি নিজের এক গ্লাস জল দিয়েও মানুষকে সাহায্য করো, সেই ব্যবহারটা মানুষ সারা জীবন মনে রাখবে। কিন্তু তুমি যদি দুর্ব্যবহার করো, সেই দুর্ব্যবহার মানুষ অভিশাপই দেবে, ভালো ব্যবহার কখনোই করবে না। তাই যতটুকুনি পারবা একটু নিজের সাবধানতা রেখে একটু মানুষের পাশে থাকার অবশ্যই চেষ্টা করাটা উচিত।